কি দোষ তোরে বাড়িতে ভিজে এলাম, এলাম না এনে দিব
বাড়িতে নাই।
আর ওই যে ক্ষেতটা কাটাইতেছি তো, কামলা লাগাইছি খেতে, জানোসি তো বাড়িতে লোক নাই,
ও ধান তো পাকছে।
ও ভালো হয়েছে ধান।
ও
বসে রইলাম।
ভালো হয়েছে
আচ্ছা ঠিক আছে দোষ, বিদেশ তো অনেকদিন করলে, চোদ্দ পনেরো বছর, ঠিক আছে। অন কি করবে?
কি আর করা, ছুটি নাই বেশি দিন, যাইতে হইব গা, কি করার আছে।
আচ্ছা অন হন আমি কি করি, আন্টি তো মোটামুটি অসুস্থ, তুই তো দেখছি, তো আমি দেখছি। ঠিক আছে, তো একটা বিয়া শাদি কি করে এবারে?
ভাই, বয়স তো আর কম হইলো না ভাই, বিয়া শাদী করে না।
বিয়া তো আসলে করতে ইচ্ছা করে, কিন্তু এখন তো সময় নাই, ছুটি তো অল্প দিন, এক মাসের ছুটিতে বিয়া করে কি করি কো।
আরে ছুটি থাকবো, সমস্যা নাই।
এটা থাক, সমস্যা নাই।
ঠিক আছে দোস্ত, আমার শরীর বেশি ভালো না, যা উঠ একটু এদিকে যাই, ঠিক আছে।
চল ওর একটু ঘুরে আই.
আচ্ছা হ্যাঁ দোস্ত, ফোন দিয়েছিলে কি লেগা?
তো ফোন দিছি একটা দরকারে, ফোন দিছি বিশেষ দরকার। এটা হইতেছে আমি বাজারে যাওয়ার সময় ওই যে ছোট ব্রিজটা আছে না,
হ্যাঁ হ্যাঁ বেরিস।
ওখানে একটা মেয়ের সাথে দেখা হয়েছে,
ও তাই,
অনেক সুন্দর, ভালো লাগছে আর কি।
কেমন
মেয়েটা তোর আমি তো চিনি না বা নামও জানি না। মেয়েটা তোর এই উঁচা মিডিয়াম হবে আর কি, দেখতে ফর্সা, আর চুলগুলো কালার আছে, এটুকু আমি বলতে পারলাম।
চুলগুলো কালার? এটা তো মনে হয় আরে হাবিবের বোন ছাড়া তো হবে না, গ্রামের মধ্যে তো একটা মেয়ে ভালো, হাবিবের বোন।
হবে এটাই। হ্যাঁ,
তুই কি কস?
আমি তো এটাই কই,
মানে হাবিবের বোন। আচ্ছা ঠিক আছে, এটা যাই হোক, অন কি অন কি করা লাগবো?
যাতে কথা বল,
বিয়া বিয়া করবি তো পছন্দ হয়েছে?
ভাইয়ের পছন্দ হয়েছে।
এখন কি প্রেম করার সময় আছে?
ও আচ্ছা ঠিক আছে, তো হাবিবের সাথে আমি কথা বলি। তুই হাবিবটা মনে হয় চিনবি না, আগে ছোটবেলা চিনতি।
আচ্ছা তুই আগে কথা ক, কথা কয়ে চল একদিন গিয়া বাড়িতে,
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি হাবিবের কথা বলি, কথা বলে তোরে নিয়ে যাই, ঠিক আছে?
আমি আম্মার সাথে কথা বলি এই বিষয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই ওইদিকে ফাইনাল কর, আমি এদিকে ফাইনাল করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা অন কি এদিকে যাবি নাকি?
না না যা তুই, আমি আম্মার সাথে একটু কথা কই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল আমরা একটু বাজারের দিকে যাই।
আচ্ছা তাহলে।
আবার বিকেলে আবার জানাইবি, ঠিক আছে? চল যা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই?
একটু ভালো করে বস। শার্টের এই অবস্থা কেন? শার্ট নিচে নামা, বোতাম লাগা, শার্টে বোতাম লাগা, ভদ্রভাবে থাকতে পারো না। এখন চলে আসবো কিন্তু, মেয়ের বড় ভাই কিন্তু চলে আসবো, ঠিক আছে? আমাদেরই মনে হয় দেরি হয়ে গেছে আসতে। হ্যাঁ, কল দিছিলি?
ওই তো এসে বসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না?
জি ভালো, ভালো আছেন?
হ্যাঁ।
বসেন হাবিব ভাই, আপনাকে যে বলছিলাম বিয়ের কথা, ও জামাইয়ের বড় ভাই, মেজো ভাই, বলছিলাম না?
এই হচ্ছে আমাদের বর,
ছোট ভাই।
আমাদের ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, আমি এখন শরবতের ব্যবস্থা করি, আর আবার ছোট বোন মোনালিসা নিয়ে আসি। হ্যাঁ
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
শরবত খাওয়া দরকার, কারণ যে গরম পড়ছে। তুই ভদ্রভাবে থাক, তুই এরকম করছিস কেন? ওয়ালাইকুম আসসালাম। বস। হ্যাঁ ভাই বস বস বসে ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে।
তো তোমার নাম কি?
Mona Lisa.
Mona Lisa, খুব সুন্দর নাম। পড়াশোনা তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
Mauna.
ও ওই যে মাওনা স্কুলে না? কোন ক্লাসে?
Class ten.
Class ten না? তো হাবিব ভাই, ওর আরবি পড়াশোনা তো করছে মোটামুটি না?
জি করছে।
না, আপনার বোনকে দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে।
নামাজ টামাজ তো পড়তেছে।
হ্যাঁ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তো নামাজ তো পড়তেই আছে মোটামুটি, আপনার বোন দেখতেও ভালো, সমস্যা আমাদের পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন শরবত খান।
হ্যাঁ হ্যাঁ।
মোনালিসা আবার শরবত দাও।
আচ্ছা রাখো এখানে।
আচ্ছা মেয়ে চলে যায়?
হ্যাঁ কাজ করো
মেয়ে তো আমরা দেখছি, আপনি পাঠিয়ে দেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলে যাও।
তুমি। জি ওয়ালাইকুম আসসালাম।
তো হাবিব ভাই, আপনার বোনকে আমাদের পছন্দ হয়েছে, আচার আচরণে ভদ্র,
তুই কি বলিস, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে,
যাক বোঝা যায় আস্তে আস্তে।
বোঝা যায়।
তাহলে পরবর্তী কথাবার্তা আগে বাড়ে।
তো হাবিব ভাই, আপনি যদি রাজি থাকেন তাহলে আগামী শুক্রবার আমরা শুভ কাজটা সেরে ফেলতে পারি। আজকে তো শনিবার, ছয় দিনের মধ্যে আমরা শুভ কাজটা সেরে ফেলতে পারি।
ঠিক আছে, শেষ করবে ছেলে।
ছেলে কি করে?
ছেলে আপনার ছেলে নিয়ে কোনো সমস্যা নাই, ছেলে আপনার
না ছেলে তো দেখছি, ছেলে তো এমনি ভালো, আমার পছন্দ হয়েছে, সব দিক দিয়ে পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা
তার ব্যবসা বাণিজ্য কি বা কি কাজ করে বা কোথায় থাকে।
আচ্ছা আচ্ছা,
না, এটা তো অবশ্যই জানতে হবে আপনার।
হুম
আমাদের ছেলে ভদ্র আছে, আমার ছোট ভাই এলাকার ভিতরে সবাই জানে যে তার কোনো ব্যাড রেকর্ড এই পর্যন্ত, তার এই ব্যাড রেকর্ডটাই তার নামের সাথে জড়িত না।
না খুবই ভদ্র ছেলে, মানে নিজের ভাই হিসেবে বলতেছি না, এমনি অনেক ভদ্র।
আচ্ছা আচ্ছা,
এই যে তার ফ্রেন্ড আছে যার সাথে আপনার কথা হয়েছে, হ্যাঁ, তো পুরো এলাকায় আপনি খোঁজ খবর নিতে পারেন।
হ্যাঁ ওনার সাথে আমার কথা হয়েছে আগে, সমস্যা নেই।
আর ওর হাতে সময় খুবই কম, মাত্র দশ দিন সময় আছে। আর বড় ব্যাপারটা হচ্ছে যে দশ দিনের ছুটি নিয়ে আসছে, তো মানে পনেরো দিনের ছুটি নিয়ে আসছে, তো পাঁচ দিন চলে গেছে আর দশ দিন আছে। তো ছয় দিনের মধ্যে আমরা ভাবতেছি যে এক সপ্তাহের মধ্যে বিয়ের কাজটা যদি শেষ হয়ে যায় আবার বিদেশ চলে যাব। হ্যাঁ, ও সৌদি আরব থাকে, বিদেশে থাকে, সৌদি আরব দশ দিনের ছুটি পনেরো।
ও কি বিদেশ থাকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে আবার পনেরো দিনের ছুটি তা না হয়েছে, জাস্ট এই কয়দিন আমরা মেয়েটা দেখলাম হয় নাই, এখন আজকে হাতে আর দশ দিন আছে।
না ভাই, আমি বিদেশে পোলাটা বিয়ে দেবো না।
কেন ভাই?
না, বিদেশে লোক ভালো না, বিদেশে গেলে মনে করেন আমাদের এলাকায় বহুত আছে, আমরা বিয়া করে পনেরো দিন হয়েছে বিয়া করে আমরা থয়ে গেছে, এই গেছে আরেকজনের লোকে। এই অনেক কেলেঙ্কারি ভাই, তো কইতে গেলে লজ্জা অনেক, এটা কয়ে লাভ নাই। আমি বিদেশে জামাইটা বিয়ে দেবো না।
ভাই সবাইকে আপনি যদি এক পাল্লায় মাপেন তাহলে তো হবে না।
না না ভাই, আমি বিদেশে জামাইটা বিয়ে দেবো না।
আমার ভাই ভাই অন্যরকম লোক, ঠিক আছে, আপনি ওকে চিনেন না।
আপনি প্রয়োজনে এলাকার ভিতরে খোঁজ খবর নেন, দুই দিন সময় নেন, ওই আছে।
হ্যাঁ হ্যাঁ নেন।
হ্যাঁ, আর ওই তো
না না ঠিক আছে, আমি খবর নিচ্ছি, ওনার সাথে কথা হয়েছে, ওনা বলছে আমার ছেলে ভালো, আমার দেখে পছন্দ হয়েছে, কিন্তু আমি ভাই বিদেশি জামাইটা আমি বিয়ে দেবো না।
বিদেশি মানুষ কি মানুষ না, তারা দোষ করছে কি?
না না ভাই না, আমি তো আপনার বললাম না যে আমাদের এলাকাতে আমি দেখছি, আমার আর ফুফাতো বোন আছে, খালাতো বোন আছে, ওখানে বিয়ে দিছি বিদেশি জামাইটাই ভাই, ওখানে একটারও সুখ শান্তি নেই। যারা বিদেশ থাকে, ভোর থেকে বিদেশ থাকে, এবার একটারও সুখ শান্তি নেই।
হাবিব ভাই আমার ছোট ভাই এক লক্ষ টাকার উপরে স্যালারি পায় প্রতি মাসে, এক লক্ষ টাকার উপরে স্যালারি পায়।
আমি
আপনার বোনের যদি তার কাছে দেন, সে তো স্বর্ণের দিয়ে ভরে রাখবো।
আপনার বোনের। হুম,
না না ঠিক আছে দাদা, আমি শোনেন, হ্যাঁ পাঁচ লক্ষ টাকা স্যালারি বলে আমি বিদেশি আমার কাছে বিয়ে দেবো না।
আচ্ছা দেখ
আমার প্রয়োজন পরে আমি একটা রিস্ক কলার কাছে আমার বোনের বিয়ে দেবো, তারপর আমি বিদেশি জামাইটা বিয়ে দেবো না।
তুমি
কে সজীব, তুই আগে এই কথা বলিস না, তুই এটা
আরে ভাই আপনি তো বুঝে দেন।
না না, আমার ওনাদের বিদেশ থাকে, আমার বলেনি তো, আমার বলছে যে ভালো একটা ছেলে আছে, আপনার বোনের জন্য একটা সম্বন্ধ আনি, আপনি দেখেন। আমি বলছি ঠিক আছে নিয়ে আসো, এই জন্য আনছি।
তুই আগে থেকে কি সবকিছু বলে পরে আনবি না?
আরে ভাই আমি তো বলছি যে
আমার
আমাদের এইভাবে আইনা আর
এ না না একটা অপমান করলি না তুই আমাদের, তুই সবকিছু বলবি না ওরে?
আমি আমি এটা ঠিক আছে, আমি তার বলছি যে ছেলে
না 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 না, আপনি ও বিদেশ।
ভাই আংটিটা পর্যন্ত নিয়ে পড়ছে পকেটের ভিতরে, যে পছন্দ হইলে পরাইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, যে আন্টি নিয়ে আসছি না আমি,
আজকে আমরা ওই চিন্তা করে যে সময়ও কম, বিয়ে করে নিয়ে যাম গা, তুমি কইলা সবকিছু রেডি, আইনা হেনে একটা এইভাবে একটা।
ঠিক আছে, আমি তো বলছি সবকিছু সবকিছু বলছি।
বিশাল বড় অপমান করছিস তুই আমারে, ঠিক আছে? এরকম অপমান আমি কোনো জায়গায় হই নাই।
ঠিক আছে ভাই, ভাই আমি বুঝতে পারি নাই।
এখানে আমি আর বিয়ে দেবো না, আমার ভাইকে আমি এখানে বিয়ে করাবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা আমি বুঝতে পারি নাই।
ভাই ওঠ ওঠ, না বিয়ে করবো না। ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি, ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, যান। আমি ভাই বিদেশে জামাইটা বিয়ে দেবো
আচ্ছা ভাই এটা ধ্যান রাখেন, ঠিক আছে ভাই।
তুই মন খারাপ করিস না, এর থেকে ভালো মেয়ে তোরে আমি এনে দেবো, যা।
না। ভাই ঠিক আছে যান।
এর থেকে ভালো মেয়ের সাথে তোরে আমি বিয়ে দেবো, যা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি রাজীব টিভির পক্ষ থেকে আপনাদের জন্য আবার নতুনভাবে নতুন কিছু কাজ নিয়ে আসছি। সেই হিসেবে আমাদেরকে সাথে থাকবেন, রাজীব টিভির সাথে থাকবেন, আমাদের চ্যানেলগুলোর সাথে থাকবেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। অবশ্যই আমাদের ভালো মন্দ সব কিছু আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমরা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনাদের জন্য আরও নতুন নতুন কাজ নিয়ে আসতে পারবো। আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ। আমরা এখন মোটামুটি আঠারো কে এর উপরে, ইনশাআল্লাহ সামনে আরও ভবিষ্যতে আরও ভালো বাড়বে। আর আমি আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, গত পর্বে আমাদের আরেকজন নতুন মেম্বার দেখেছেন, সাইফুল ইসলাম বাচ্চু ভাই। উনি হচ্ছেন গাজীপুর ইউনিয়নের দুই নম্বর ইউনিয়নের ওয়ার্ড মেম্বার। আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে এই রূপসী পল্লী, এটা হচ্ছে ওনার গাজীপুর ইউনিয়নের দুই দুই নম্বর ইউনিয়নের ভিতরে। এখানে আমাদেরকে সার্বিকভাবে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে। প্লাস আমাদের সাথে একজন আমরা নতুন অভিনেতা পেয়েছি। আমাদেরকে এভাবে আরও উৎসাহ দিয়ে সবাই সাহায্য করবেন এবং অবশ্যই আজকে সাইফুল ইসলাম বাচ্চু ভাইয়ের জন্য আমরা একটা জোরে করতালি দিব, আমাদেরকে এতগুলো সাহায্য করার জন্য ধন্যবাদ তাকে।